হঠাৎ একদিন আবিষ্কার করলাম লজেন্স খেতে আর ভালো লাগে না। খেয়াল করলাম আব্বু আম্মুকে ছেড়ে অন্য রুমে ঘুমাচ্ছি। বাংলা প্রথম পত্রে আর কোনোদিন 100-তে 98 তোলা গেল না। কলম দিয়ে লেখা ভুল উত্তরটা রাবার দিয়ে মোছা গেল না। দিস্তা কাগজে খাতা বানাতে ভুলে গেলাম। বিস্কিট দৌড় থেকে নিয়ে আসা হলো মোরগ লড়াইয়ের দলে। লড়াই চলতেই থাকলো। কার্টুন নেটওয়ার্ক হয়ে গেল সিএন। আলিফ লাইলাও বোরিং লাগতে শুরু করলো। চোর পুলিশ খেলার গ্রুপটাও হারিয়ে গেল। সবচেয়ে প্রিয় বিজ্ঞান বইটা ভাগ হয়ে গেল পদার্থ, রসায়ন আর জীববিজ্ঞানে। শীতকাল ডিসেম্বর থেকে সরে যেতে লাগলো। আমাদের আগেই জুনিয়ররা ব্যাডমিন্টন মাঠ বানিয়ে ফেললো। ঝড়ে আম পড়া কমে গেল নাকি কুড়ানোর ইচ্ছাটা হারিয়ে গেল, সেটা বোঝার সময় হলো না। সবাই মিলে টাকা দিয়ে বল কিনে ক্রিকেট খেলা বন্ধুরা লুকিয়ে সিগারেট খেতে শুরু করলো। রোদের মধ্যে ফুটবল খেলতে গিয়ে হাঁপিয়ে উঠলাম। দোকানে গিয়ে মোস্তফা গেম খেলার বদলে গেম জোনে গিয়ে সিওসি খেলা শিখতে লাগলাম। গিটার শিখতে ইচ্ছে হলো, বড় হতে ইচ্ছে হলো, ক্লাস পালাতে ইচ্ছে হলো, রাত জাগতে ইচ্ছে হলো, যেভাবে বড়রা রাত জাগে। সেই যে শুরু হলো আর থামা গেল না। আজকাল ঘুমাতে ইচ্ছে করে। রাতের বেলা কার্টুন নেটওয়ার্কে কার্টুন দেখে যেমন ঘুমিয়ে পড়তাম। সত্যি খুব মিস করি সেই ছোটবেলাকে।